নমস্কার, বিবেকানন্দ সেবা সমিতির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিবেকানন্দ সেবা সমিতি একটি সম্পূর্ণ অরাজনৈতিক সেবামূলক প্রতিষ্ঠান। ঠাকুর, মা এবং স্বামীজির ভাবধারা প্রচারের পাশাপাশি স্বামীজির আদর্শকে পাথেয় করে আমাদের পথ চলা। দেশ ও জাতির সেবায় নিজেদের নিয়োজিত করাই আমাদের লক্ষ্য। শিক্ষা, সংস্কৃতির সাথে সাথে সংস্কারের উপর আমরা বিশেষ মনোযোগী, যা কিনা ঠাকুরের কথায় মানুষ হওয়ার বিশেষ উপকরণ। দিব্যত্রয়ী ভাবধারায় ভাবিত হয়ে আমরা কয়েকজন মিলে দু হাজার একুশের বিশেষ পরিস্থিতিতে সূচনা করি বিবেকানন্দ সেবা সমিতি। ধীরে ধীরে যোগসূত্র স্থাপিত হয় আরও অনেকের সাথে, যারা ছিলেন একই পথের পথিক। অজ্ঞানতার কালিমাকে মুছে ফেলে জ্ঞানের আলো জ্বালতে শুরু হয় বিবেক পাঠশালার। ওরগ্রাম ফরেস্ট অধ্যুষিত এলাকায় বনবাসী ভাই বোনদের নিয়ে শুরু হয় পাঠদান পর্ব। পাঠদানের পাশাপাশি চলতে থাকে সংস্কারের পাঠ, শরীরচর্চা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। একে একে উদযাপন করা হয় বিবেকানন্দ জন্মজয়ন্তী, নেতাজি জন্মজয়ন্তী, রবীন্দ্র জন্মজয়ন্তী, স্বাধীনতা দিবস, রাখি বন্ধন উৎসব এবং এগারোই সেপ্টেম্বরের সেই বিশেষ দিন। ওরগ্রাম ফরেস্টের বিবেক পাঠশালার সর্বমোট আশি জন ছাত্রছাত্রীর মধ্যে প্রায় ষাট জনের হাতে আমরা পোশাক তুলে দিতে পেরেছি আমাদের কার্যকর্তা এবং কিছু সহৃদয় ব্যক্তির অনুদানের ফলে।
মনোমর মেঘের সঙ্গী, মন মোর মেঘের সঙ্গী।
আজ বাঁধবো রাখি সবার হাতে
পুণ্য প্রভাতে,
পুণ্য প্রভাতে,
উচ্চ নিচের বিভেদ ভুলে
উচ্চ নিচের বিভেদ ভুলে
চলবো একসাথে,
চলবো একসাথে।
আজ বাঁধবো রাখি সবার হাতে।
আজ বাঁধবো রাখি সবার হাতে।
একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ।
আমরা স্বপ্ন দেখি বিবেকানন্দ পাঠশালা একদিন স্থায়ী প্রতিষ্ঠানের রূপ নেবে। পাঠদান ও সাংস্কৃতিক কেন্দ্র থেকেই বের হবে স্বামীজির স্বপ্নের যুবকগণ, জগতে যাদের একান্তভাবে প্রয়োজন, এবং তারা অবশ্যই হবে বিবেকবান, বুদ্ধিমান এবং বীর্যবান।
Sisters and brothers of America, it fills my heart with joy unspeakable.
বিবেকানন্দ সেবা সমিতির উদ্যোগে প্রতি মাসে অনুষ্ঠিত হয় বিবেকানন্দ পাঠচক্র। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির জীবনী ও বাণী পাঠের সঙ্গে সঙ্গে গান, গীতাপাঠ এবং যোগাভ্যাস। ইংরেজি নতুন শিক্ষাবর্ষের জন্য গুসকরা স্পোর্টিং ইউনিয়ন গ্রাউন্ডে শুরু হয় বিবেক পাঠশালার দ্বিতীয় শাখা। আংশিক সময়ের জন্য এই পাঠশালায় আপাতত সপ্তাহে দুই দিন চলে পাঠদান পর্ব। আপনারা সকলে এগিয়ে আসুন এই কর্মযজ্ঞে। সকলে হাতে হাত মিলিয়ে গড়ে তুলি স্বামীজির স্বপ্নের ভারত। আর এই সেবাকেন্দ্রই হোক তার আপনাদের সহযোগিতা ও শুভকামনাকে পাথেয় করে আমাদের সযত্নে লালিত এই সংঘ ধীরে ধীরে তার কিশলয় বিকশিত করে চলেছে। কার্যক্রমে যুক্ত হয়েছে গুরুরূপে মাতৃপূজন। প্রতি বছর গুরু পূর্ণিমা উপলক্ষে বিবেক পাঠশালায় এই কর্মধারা অনুষ্ঠিত হয়ে থাকে।
তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মায়েদেরকে প্রণাম করে।
প্রতি বছর পাঠশালার ছাত্রছাত্রীদের মধ্যে উৎকর্ষতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত হয় শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা। ক্রীড়া, যোগ ও ব্যায়ামের প্রতি বিশেষ তাদের আকর্ষণ বর্ধিত করতে পাঠশালায় চলে বিশেষ অনুশীলন। স্বামীজির কথায়, খেলাধুলা শুধু একটি বিনোদনের মাধ্যম নয়, এটি জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ যা শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে। বিবেকানন্দ সেবা সমিতির উদ্যোগে এলাকার বিভিন্ন প্রান্তে ঘরোয়া পরিবেশে দিব্যত্রয়ীর সমন্বয়ের ভাবধারাকে পৌঁছে দিতে আমরা সদা সচেষ্ট। এই ভাবনাকে বাস্তবায়নের জন্য অনুষ্ঠিত হয় বিবেক পাঠচক্র। যে কোনো ভক্ত ব্যক্তিগত স্তরে আমাদের আহ্বান জানালে সমিতি এই কার্যক্রম করতে সদিচ্ছা প্রকাশ করে থাকে। ঠাকুর সংসারীদের উদ্দেশ্যে সৎসঙ্গ করার বার্তা দিয়েছেন, যাতে কর্ম করতে করতে মন ঈশ্বরাভিমুখী হয়।
সরযূ নদীতে নেমে, সরযূ নদীতে নেমে দেহ শীতল হয়, আবার বৃন্দাবনে কুঞ্জ ছুলে প্রেম যমুনা বয়। শান্তি বাড়ি দুতির বুকে, শান্তি বাড়ি।
ঠাকুরের এই ভাবনাকে বাস্তবায়নের জন্য একে একে অনুষ্ঠিত হতে থাকে বিবেক চেতনা উৎসব, মাতৃচেতনা উৎসব, রামকৃষ্ণ ভক্ত সম্মেলন। পরম পূজনীয় সন্ন্যাসী মহারাজদের শুভাগমনে পবিত্র হয়ে ওঠে অনুষ্ঠান মঞ্চ। পূজনীয় মহারাজদের সুললিত কণ্ঠের অমোঘ বাণী আমাদের তৃষ্ণা নিবারণ করে। সমাজ শুদ্ধিকরণের এই শুভ উদ্যোগে আমরা সামিল হতে পেরে গর্বিত। আপনাদের আন্তরিক সহযোগিতায় বিবেকানন্দ সেবা সমিতি এবছর দুটি নতুন প্রকল্প হাতে নিয়েছে। গদাধর শিশু বিকাশ প্রকল্প, বিবেক পাঠশালার বিশেষভাবে পিছিয়ে পড়া শিশুদের বাৎসরিক দায়িত্বভার গ্রহণ। কোনো সহৃদয় ব্যক্তি মাসিক মাত্র একশত টাকা ও শারদ উৎসবের পূর্বে একটি নববস্ত্রের অনুদান মূল্য দিয়ে নির্বাচিত শিশুটির পাশে থাকা। সারদা সেবা প্রকল্প, আর্থিকভাবে পিছিয়ে পড়া প্রতিবন্ধী, বয়স্কা ও সহায় সম্বলহীন মায়েদের মাসিক রেশন সহায়তা। ইতিমধ্যে এই দুই প্রকল্পের কাজ শুরু হলেও অনুদান আশানুরূপ না হওয়ায় প্রতিবন্ধকতাকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে চলেছি। আমাদের অগাধ বিশ্বাস, পরম করুণাময় ঠাকুর আমাদের সেবাদানের এই সুযোগ থেকে বঞ্চিত করবেন না।
নেই পর্যাপ্ত অর্থ সামর্থ্য, নেই উপকরণের প্রাতুলতা, না আছে কার্যালয়, না রয়েছে পাঠশালার স্থায়ী ঠিকানা। তবুও দিব্যত্রয়ীর আশীর্বাদে আমরা ছুটে চলেছি অসাধ্য সাধনে। আপনাদের ঐকান্তিক সহযোগিতা ও সহমর্মিতা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দেবে, এই আশা রাখি। এইভাবেই ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে।